আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে সকালে কি বাজার নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বাটারটা শেষ হয়ে গেছিলো, তাই মিনি এই পাউচ বাটারগুলো নিয়ে এসছে, সঙ্গে দু প্যাকেট দুধ। আর এই দেখো সবজি বাজার করেছে, চালতা নিয়ে এসছে। তো চালতার চাটনি করব। আর এদিকে তো সমস্ত সবজি নিয়ে এসছে, চলো ঢেলে নিই। আলু প্রায় শেষের দিকে, পেঁয়াজও, তাই আলু পেঁয়াজ আনতে বলেছিলাম। আর সবজিতে দেখো কাঁচকলা, টমেটো, শসা, গাজর, মানে সমস্ত কিছু সবজি নিয়ে এসছে। তো সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, সঙ্গে পেয়ারা, শসা এগুলোও আছে, আর বিনস আর এসব পটল এসব আছে আর কি। তো রবিবার যেহেতু আজকে অনেকটাই বাজার করতে হয় রবিবারে, আর সবজি বাজারও কিন্তু রবিবার খুব ভালো বসে, একদম টাটকা সবজি। তো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর আজকে চিকেন আনতে বলেছিলাম সানডে, তো দেখো চিকেন নিয়ে এসছে। আর বন্ধুরা আমাদের দুদিন থেকে জল নেই বাড়িতে, সাবমার্শাল আমাদের হাউজিংয়ে খারাপ, তো এত জলের অসুবিধা, তাই বেশি কিছু রান্নাবান্না এখন করছি না বন্ধুরা। সকালে জলখাবারে গতকাল রাত্রে লুচি করেছিলাম, সেটাই খেয়েছি, আর সিমুইয়ের পায়েস ছিল, ওটা দিয়ে আমরা সকালে জলখাবার খেয়ে নিয়েছি। তারপরে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে, আর চা করে নিলাম। জলখাবার খাওয়ার পরে তো আমরা এক কাপ করে দুধ চা খাই, দুজনে দু কাপ দুধ চা করে নিয়েছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে একটু ঘি ভাত খাবে, আর একটু সিমুইয়ের পায়েস আছে সেটা দেবো, সেটা খেয়ে একটু পরে ঘি ভাত খাবে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজলাম দু রকমের, কাঁকরোল ভাজা করেছি, চিকেনটা কষিয়ে গরম জল দিচ্ছি, পাতলা করে চিকেনের ঝোল করব বন্ধুরা, কারণ আজকে আর তরকারি কিছু করছি না। জল না থাকলে বন্ধুরা বাড়িতে খুবই অসুবিধা, তো জল যেহেতু নেই সেহেতু রান্নাতে বেশি আমি জলও ব্যবহার করব না, তাই আজকে অল্পর মধ্যেই রান্না করছি। কালকেও খুব কষ্ট করেছি জল ছাড়া, আজকেও খুব কষ্ট বন্ধুরা। তো দেখো চিকেনের জলটা দিয়ে দিলাম, আর গরম জল দিয়েছি, আর এই যে নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, আজকে আগেই দিয়ে দিলাম। আর এতে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, এতে টেস্টটা বেশ ভালো হয়। আর ঝোলটা পাতলায় রাখছি, যেহেতু ডাল বা সবজি কিছুই করিনি। তো চলো ওপর থেকে এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো চিকেনে আজকে আমি গুঁড়ো লঙ্কা বা কিছুই ব্যবহার করিনি, তবুও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিলো বন্ধুরা, চিকেনটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখো ওইদিকে তো চিকেনটা হচ্ছে, আর এদিকে ফল নিয়ে বসে পড়লাম। এই যে দুদিন আগে আতা নিয়ে এসেছিলো, তো আতাটা পেকেছে, তখন একটু কাঁচা কাঁচা ছিল, তো আতাটা ফাটিয়ে তোমাদের দেখাচ্ছি। আতা খেতে কিন্তু খুব ভালোবাসি, আতা দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে। দুপুরবেলা না ঘুমিয়ে কার বাড়িতে বা বাগানে এতে আতা গাছ আছে, সেখানে গিয়ে আতা পেড়ে নিয়ে এসে যেগুলো কাঁচা থাকতো চালের ড্রামে ভরে পাকিয়ে খেতাম। তো আতা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো যা এখনকার ছেলে মেয়েরা তো বাচ্চারা এইসব কিছুই জানে না, তাই না? তো আমরা কিন্তু ছোটোবেলাটা খুব আনন্দ করে খেলে এরম করে বড় হয়েছি। তো দেখো দুপুরবেলা স্নান টান করে ভাত রেডি করব, হাজব্যান্ড যাবে ডিউটি, তো ওকে খেতে দিয়ে দেখো গতকালের একটু টমেটোর চাটনি ছিল সেটা রয়েছে, আর কাঁকরোল ভাজা।
আর ওই তো চিকেন করেছি, তো চিকেনের কালারটা তোমাদের দেখায়, দেখো কত সুন্দর কালার এসছে, তাই না বন্ধুরা? আর আলু দিয়ে করেছিলাম, একটু পাতলা পাতলাই করেছি, আর দু রকমের পাঁপড় ভেজেছি, যেহেতু আর কোনো কিছু করিনি। আর পাঁপড় ভাজা দিয়ে ভাতটা খেতে ভালোই লাগে বন্ধুরা। আমি তো প্রায় দিনই পাঁপড় ভাজি, ভাতের সঙ্গে পাঁপড়টা রাখি, ভাতের সঙ্গে পাঁপড় ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। এই দেখো আমার ছানাকে তো খেতে দিয়েছি, ছানা তো সারাদিন মুখ চলে, সকালে একদম বাদাম বিস্কুট থেকে শুরু হয়, সেই সন্ধে লাগার অবধি ওর মুখ চলে। তো কি সুন্দর কুটকুট করে ভাত খাচ্ছে, দেখো বিস্কুটও দিয়েছিলাম কিছুটা, ভাত বিস্কুট সব একসঙ্গে খাচ্ছে, তো বেশ ভালো লাগে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক কমেন্ট করবে।